বনমাস সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো তোমরা দেখছো এখন চৈত্র মাসে সব ভাড়া চলছে। তো যেটার জন্য ভিডিওটা করা, চৈত্র মাসের সতেরো তারিখ যদি কারো মাল লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অনেকেই ফোন করেছিল আমাকে মালের জন্য, তখন আমি বলেছিলাম যে হবে না। তো চৈত্র মাসের সতেরো তারিখটা আমি দেখিনি কো। যাই হোক, পনেরো তারিখে মাল যাওয়ার কথা ছিল, সেখানে চোদ্দো তারিখে মালটা যাচ্ছে রানিং ফিল্ড, তার জন্যে সতেরো তারিখটা ফাঁকা হয়ে গেছে। যদি কারো অবশ্যই লাগে তো যোগাযোগ করো। আর এই যে অবস্থা দেখতে পাচ্ছ, এখন হচ্ছে ফিল্ড থেকে এলাম, কাল সারা রাত দক্ষিণ সুরই ছিলাম, কম্পিটিশান ছিল, সেখান থেকে এসে এখন আবার বরসুল কালীনগর মাল যাবে, যার জন্যে আমার এই অবস্থা। তো যদি কারো ভাড়া লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। চৈত্র মাসের সতেরো তারিখ যদি কারো কম্পিটিশান থাকে, ষোলো তারিখ ধরো মাল যাবে, সতেরো তারিখ কম্পিটিশান, আঠারো তারিখ চলে আসবে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো বাই। আর এখন আর একটা ভিডিও, আর একটা কথা বলি, যেটা যে এখন কম্পিটিশানমূলক বা মাল যাওয়ার ভিডিও দিতে পারছি না, যেহেতু রানিং ভাড়া চলছে, যার জন্য ভিডিও দিতে পারছি না। তো পরে পরে ঠিক ভিডিও দেখতে পাবে। এখন বড়মা সাউন্ডের তিরিশ দক্ষিণ সুরো থেকে এলো, রসুলপুর স্টেশনের গায়ে, আমার গোডাউন ওই ওই মার্কেটের পাশে। তো এখন লোড হচ্ছে বরসুল যাওয়ার জন্যে। আজকে রাতে কম্পিটিশান আছে। যা যা বরসুল কালী পুজো দেখেছো দামোদর নদীর পাড়ে, তারা অবশ্যই চলে যাও। মাল লোড হচ্ছে এখন, রাতে কম্পিটিশান বরসুল কালীনগর। ওখানে আট থেকে নখানা তিরিশ আছে। যাই হোক, নামগুলো কম বেশি জানি না, তাই বলতে পারছি না। এই দেখো মাল লোড হচ্ছে এখন। যদি কেউ ভাড়া করতে ইচ্ছুক, চৈত্র মাসের সতেরো তারিখটা ফাঁকা রয়েছে আপাতত। ওটা ডেটটা দেখিনি, অনেক ভাড়া ছেড়ে দিয়েছি না দেখে। আজকে মালটা যাওয়ার কথা ছিল না, ছিল পনেরো তারিখ, কিন্তু পুজো যেহেতু পিছিয়ে গেছে বলে আজকে যেহেতু মালটা এসছে, ফাঁকা ছিল, দিয়ে দিলাম। ঠিক আছে, যাই হোক, পরের ভিডিও দেখতে পাবে, মাল বাঁধার ভিডিও রাতে। চলো।